বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। জুলাই জাতীয় সনদ আদেশ জারি ও উক্ত আদেশের উপর গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে আন্দোলনরত ইসলামপন্থী ৮টি দলের উদ্যোগে রাজশাহীতে বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। নগরীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আয়োজিত সমাবেশে ৮ দলের শীর্ষ নেতারা বক্তব্য রাখছেন। এর আগে সকাল থেকে রাজশাহী বিভাগের ৮ জেলার নেতাকর্মীরা দলে দলে সমাবেশ স্থলে উপস্থিত হতে থাকেন। রাজশাহী মহানগরীতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে পরিচিতি সভা ও মতবিনিময় করেছেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির নতুন পুলিশ কমিশনার ড মোহাম্মদ জিল্লুর রহমান। আজ আরএমপির সদর দপ্তরের সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। সভায় পুলিশ কমিশনার বলেন, রাজশাহী একটি বিভাগীয় শহর, এখানে অন্যান্য শহরের মতোই নানান ধরনের চ্যালেঞ্জ রয়েছে। বিশেষ করে ট্রাফিক ব্যবস্থাপনা, মাদক চোরাচালান নিয়ন্ত্রণ ও সিসিটিভি কার্যক্রম আরও সক্রিয় করতে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া মহানগরীর বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতে যা যা প্রয়োজন সব করা হবে। সুষ্ঠু পুলিশিং ব্যবস্থা গড়তেও কাজ করা হবে। এর আগে কর্মরত সাংবাদিকরা নতুন পুলিশ কমিশনারকে বিভিন্ন বিষয়ে পরামর্শ ও নগরীর সমস্যা তুলে ধরেন। পুলিশ কমিশনার সেগুলো শুনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। মতবিনিময় ও পরিচিতি সভায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে সিরাজগঞ্জে তারুণ্য নির্ভর নতুন বাংলাদেশ গঠনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে জেলা তথ্য অফিসের উদ্যোগে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেন, নতুন বাংলাদেশ গড়তে তরুণ, যুবক, পেশাজীবী সহ সকলকে একত্রে কাজ করতে হবে। জেলা তথ্য অফিসের উপপরিচালক মোহাম্মদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়, জেলা মহিলা কর্মকর্তা কানিজ ফাতেমা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি, এই প্রতিপাদ্যে নাটোরে আজ গণপ্রকৌশল দিবস পালন করেছে ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ। দিবসটি উপলক্ষে আইডিইবি নাটোর জেলা কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন নাটোর পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মালেক। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ ইকবাল হোসেন এবং আইডিইবি নাটোর জেলা শাখার সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ মোস্তফা কামাল। আলোচনা সভায় বক্তারা বলেন, প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য সৃজনশীলতা এবং উদ্ভাবনের কোনো বিকল্প নেই। এজন্য শিক্ষা ও কর্মক্ষেত্রে আধুনিক প্রযুক্তির সমাবেশ ঘটাতে পারলে দক্ষতা অর্জিত হবে এবং কাঙ্ক্ষিত উন্নয়ন হবে টেকসই। এর আগে স্বাধীনতা চত্বর থেকে বের হওয়া বর্ণাঢ্য শোভাযাত্রা সড়ক প্রদক্ষিণ শেষে আইডিইবি কার্যালয়ে এসে শেষ হয়।
সকল সরকারি দপ্তরের কর্মচারীদের সমন্বয়ে আগামী ১ জানুয়ারি থেকেই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছেন পাবনা জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মচারীরা। আজ পাবনা প্রেস ক্লাবের সামনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের আয়োজনে শেষ হয়। মানববন্ধনে পাবনা জেলার সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি মহিউল আলম, সাধারণ সম্পাদক শাহিন আলম সহ অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। রাজশাহীর চারঘাটে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উদযাপন উপলক্ষে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক দপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে চারঘাট বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নির্বাহী কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস। সমাবেশে বক্তারা বলেন, ডিজিটাল মাধ্যমে নারীর প্রতি সহিংসতা দিন দিন বাড়ছে, এজন্য সবাইকে সচেতন হতে হবে এবং সাহসিকতার সাথে সহিংসতার বিরুদ্ধে দাঁড়াতে হবে। তারা আরও বলেন, বাল্যবিবাহ বন্ধ করা ও ছেলে মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করা সমাজ পরিবর্তনের অন্যতম পূর্ব শর্ত। বক্তারা নারীর জন্য নিরাপদ ডিজিটাল স্পেস গড়ে তোলার আহ্বান জানান। খেলার খবর, ফুটবল। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে নাটোরে অনুষ্ঠিত আন্তঃ কলেজ ফুটবল প্রতিযোগিতায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে গুরুদাসপুর শহীদ শামসুজ্জোহা সরকারি কলেজ ১-০ গোলে নলডাঙ্গার শহীদ নজমুল হক সরকারি কলেজকে পরাজিত করেছে। নাটোর সদর উপজেলা মিনি স্টেডিয়ামে আজ এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলার ১২টি কলেজ জেলা ক্রীড়া অফিস আয়োজিত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭.৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।